হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar idea bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভ সকাল। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে জানবো আমরা, দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে সোলার প্যানেল রয়েছে, বর্তমান হলো শীতকাল এসেছে, আর শীতকালে ম্যাক্সিমাম সোলারই আমাদের বর্তমান প্রবলেম দেখা দেয় এবং এই প্রবলেম দেখা দেয় কেন এবং কিভাবে আমরা এই সমস্যার থেকে সমাধান করব, আজকের ভিডিওতে আমি সেই বিষয় তুলে ধরবো। তো বন্ধুরা জানেন যে বর্তমান হলো শীতকাল, আর শীতকালে কিন্তু আমরা ফ্যান চালাই না, শুধু বাতি আমাদের ব্যবহার করে থাকি। কিন্তু তারপরেও আমাদের সোলারটা মাঝে মাঝেই সমস্যা দেয়। হয়তো আপনার বাতিটা ঠিকমতো আলো দেয় না বা ব্যাটারি গ্রাফিটি বসার কারণে চার্জ ঠিকমতো হচ্ছে না বা বাতি আপনার পর্যাপ্ত আলো হচ্ছে না। তো আজকের ভিডিওতে আমরা জানবো কী কারণে এই আমাদের বাতির পর্যাপ্ত আলো হচ্ছে না এবং ব্যাটারির চার্জ ঠিকমতো হচ্ছে না, না কি অন্য কোনো সমস্যা রয়েছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে যে প্যানেলটা রয়েছে, প্যানেলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ময়লা জমার কারণে কিন্তু আমাদের এই শীতকালে বর্তমানে আমাদের সোলারটা সব সময় চার্জ দিচ্ছে না। অর্থাৎ আপনারা হয়তো এমন জায়গায় আপনার প্যানেলটা লাগিয়েছেন, আপনারা হয়তো জীবনেও খেয়াল করেন না বা এতদিন পর্যন্ত আপনারা একটু লক্ষ্য রাখেননি যে আপনার সোলারটা কী পজিশনে রয়েছে এবং প্যানেলটা পরিষ্কার রয়েছে না ময়লা অবস্থা রয়েছে। তো আপনারা অনেকেই জানেন না যে আপনার প্যানেলটা কি পরিমাণ ময়লা হয়েছে। তো আপনারা যদি একটু আপনার সোলারটাকে লক্ষ্য করেন, শীতকালে কিন্তু আমাদের সকালবেলা কুয়াশা পড়ার কারণে যে ধুলাবালুগুলো জমে, সেই ধুলাবালুগুলো আমাদের যে সোলার প্যানেল রয়েছে, সোলার প্যানেলের উপরে পড়ার কারণে কিন্তু আমাদের এই ময়লাটা কিন্তু নেমে যায় না। অর্থাৎ আপনার অন্য অন্য যে সিজন রয়েছে সেই সিজনের তুলনায় এই সিজনে আমাদের সোলারের সমস্যা বেশি হয় এই কারণেই, কারণ আমরা সোলারের দিকে লক্ষ্য রাখি না এবং সোলারটাকে পরিষ্কার করি না। তো বন্ধুরা আপনারা যদি আপনার সোলারটার যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে যে আপনার সোলারের পর্যাপ্ত আলো হচ্ছে না, তো আপনারা অবশ্যই আপনার প্যানেলটাকে একটু লক্ষ্য রাখবেন এবং আপনার প্যানেলটা আপনি যদি উপরে উঠবেন বা আপনি যদি উপরে উঠতেও না পারেন, যে কোনো লোককে দ্বারা আপনারা আপনার প্যানেলটাকে পরিষ্কার করে নেবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ময়লা জমেছে, আর একটা যদি পাতাও আপনার সোলার প্যানেলের মধ্যে পড়ে থাকে, সেই কারণেও কিন্তু আপনার ব্যাটারিটা সবসময় পর্যাপ্ত চার্জ হবে না। তো অবশ্যই আপনার প্যানেলের উপরটা একদম ঝকঝকা পরিষ্কার থাকতে হবে, তাহলে আপনার ব্যাটারিটা কোনো সময় সমস্যা হবে না, আপনার আলোটাও পর্যাপ্ত পরিমাণে আলো হবে এবং আলোর কোনো ঘাটতি থাকবে না। তো বন্ধুরা আমি এবারে আপনাদেরকে এই প্যানেলটাকে পরিষ্কার করে দেখিয়ে দেবো একদম ক্লিয়ারভাবে। আর আপনাদের যদি এই সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আপনারা প্যানেলটাকে পরিষ্কার করবেন, কারণ বর্তমান শীতকালে অন্তত আপনারা 15 দিন বা 20 দিনও যদি নাও পারেন, কমপক্ষে এক মাস পরে আপনারা প্যানেলটাকে পরিষ্কার করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের এই সমস্যা থেকে অবশ্যই ইনশাআল্লাহ সমাধান পাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ময়লা জমেছে, আর ময়লা জমার কারণে কিন্তু আমাদের ব্যাটারিটা ঠিকমতো পর্যাপ্ত চার্জ হচ্ছে না, আর চার্জ না হওয়ার কারণে কিন্তু আমাদের বাতির যে আলোটা রয়েছে সেটা কিন্তু আমরা পর্যাপ্ত পাই না বা আমাদের বাতির আলো সমস্যা দেখা দিচ্ছে।
তো বন্ধুরা, আপনার প্যানেলের অন্য কোনো সমস্যা নাও হতে পারে, কারণ আমাদের এই শীতকালের মেন যে ম্যাক্সিমাম সমস্যাটা দেখা দেয় সেটা হলো আমাদের এই প্যানেলের মধ্যে ময়লা জমার কারণে আমাদের এই শীতকালে আমাদের সোলারের বেশিরভাগ আপনার 88% সোলারই আমাদের এই কারণেই সমস্যা হয়। দেখতে পাচ্ছেন প্যানেলের উপরে কি পরিমাণে ময়লা জমেছে, পর্যাপ্ত ময়লা জমার কারণে আমাদের প্যানেলটা ঠিকমতো চার্জ হচ্ছে না। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কী কারণে আপনাদের সোলারের সমস্যা হচ্ছে বর্তমান শীতকালে। আর এই সোলারটাকে অবশ্যই আপনারা আজকেই আপনার সোলারটাকে পরিষ্কার করে দিবেন, তাহলে আপনার ব্যাটারিটা নষ্ট হওয়ার রিস্ক থেকে বেঁচে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পরিষ্কার করেছি অলরেডি অটোমেটিক। তারপরে আমরা একটা ন্যাকড়া পানির মধ্যে সামান্য পরিমাণ পানির মধ্যে ভিজিয়ে তারপরে আবার প্যানেলটাকে পুনরায় আবার সুন্দরভাবে পরিষ্কার করব, যাতে কোনো প্রকার ময়লা আমাদের সোলার প্যানেলের উপরে না থাকে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই প্যানেলটা পরিষ্কার করবেন, না হলে কিন্তু এই অবস্থায় থাকলে আপনার প্যানেলটা যদি ধীরে ধীরে চার্জ কম দেওয়ার কারণে আপনার ব্যাটারি গ্রাভিটি বসে যেতে পারে এবং ব্যাটারি গ্রাভিটি বসার কারণে আপনার ব্যাটারিটারও প্রবলেম দেখা দিতে পারে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তীতে সোলার বিষয়ে নতুন ভিডিও পেতে। আর বন্ধুরা, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অনেক ভিডিও পেয়ে যাবেন সোলার বিষয়ে, সোলার যে কোনো সমস্যার ভিডিও এখানে পেয়ে যাবেন। আর solar price, solar battery price সম্পূর্ণ ভিডিও আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।